এখানে তো রাখুন লাগিয়ে নিয়েছে
চালু করো, তোমার একটা সাক্ষাৎকার আমরা নেই,
হুম ওই যন্ত্র
হুম
ইউটিউবে দিয়ে দেবো।
কয়েলস না হলে মোবাইলটা
হুম দেন, সমস্যা নাই। আপনার তো আমি দেখে আইছি না।
হ্যাঁ, যোগাযোগ করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের সেবা করার মতো শক্তি দিয়েছে, সে মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকরিয়া। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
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 দরুদ সালাম সে মানবতার মুক্তির দূত রাসূল আমাদেরকে জাদু জিনের হাত থেকে রক্ষার পদ্ধতি শিখিয়ে দিয়ে গেলেন, সেই রাসূলের উপরে দরুদ সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা আজকে অনেকগুলো রোগীর কাজ করেছি, তার মধ্যে আসেন এদিকে আসেন, ওই যে ওই যে উনি, এদিকে আসেন।
ভাই আমার আমারটা নিয়ে না, বয় না ভাই, এমনিতে
ভয় লাগে? হ্যাঁ, মানুষ দেখলে সমস্যা নেই, আসো।
না ভাই, দেন আপনার কাছে।
ছবি করে দেবেন
ওই যে দেখেন, আপনারা মাঝে মধ্যে আমাদেরকে বলেন যে সাক্ষাৎকার রুগীরা দেয় না কেন? ওই দেখেন রুগীরা নিজেরাই বলে না যাওয়া যাবে না ভিডিওর সামনে। কেন? যে ভিডিওর সামনে গেলে সমস্যা, মানুষ দেখবে, হুম, শত্রু বুড়িরা যদি আবার দেখে আবার করবে,
হুম হুম।
হুম
হুম, এই যাই হোক, আমরা এই মুহূর্তে এনার চিকিৎসা দিয়েছি। ওনার পরিচয় উনি নিজেই দিবে। আর চিকিৎসা নেওয়ার পর এখন ওনার শরীরে কী কন্ডিশন, কী অবস্থা, অতীতে কেমন ছিল, কী অবস্থা ছিল, সব কিছু ওনার নিজের মুখ থেকে আপনারা শোনেন। হ্যাঁ, আপনি যদি বলতেন একটু দয়া করে।
আলহামদুলিল্লাহ, এখন আমার ভালো লাগতেছে। আমি বিগত তিন বছর অসুস্থ ছিলাম, অনেক কবিরাজের কাছে গেছি, অনেক জায়গায় গেছি, শুধু টাকা নাই, তাবিজ দিয়ে খেদাই দেয়, কিছু হয় না। আল্লাহর রহমতে এখন আমাকে ভালো লাগতেছে।
তো কতদিন হলো এই সমস্যা আপনার?
আমি নিজে জানতেছি তিন বছর, কিন্তু এর আগের তো হয়েছে কিনা আমি জানি না।
ওনার স্ত্রী কই?
কতদিন? তিন বছর।
কয় বছর হবে করোনার সময় থেকে, দুই হাজার উনিশ সাল থেকে?
ওই ওই করোনার সময় হয়, করোনার সময় পাঁচ বছর হয়, পাঁচ বছর।
হ্যাঁ, উনিশ সাল থেকে প্রায় পাঁচ বছর হয়ে গেল। বাড়ি
বাড়ি খুলনা, তেরখাদা থানা।
তেরোখোদা, খুলনা।
হুম হুম
আচ্ছা আচ্ছা, এদিক আমাদের চিকিৎসা যে আপনি নিলেন, নেওয়ার পরে এখন আপনার শরীর কেমন?
এখন ভালো লাগতেছে।
আচ্ছা, আমরা যে আপনাকে চিকিৎসা দিয়েছি, এই চিকিৎসাটা শরীর সম্মতভাবে দিয়েছি না কুফুরি কোনো পদ্ধতিতে?
না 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 না, শরীয়ত সম্মত অনুযায়ী দিছেন, শরীয়ত অনুযায়ী দিছেন।
হ্যাঁ, আমরা কি কোনো দেব দেবতার পুজো করছি বা কারো পুজো টুজো করে?
না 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 না।
হ্যাঁ, যাক, আসলে রোগ দেনেওয়ালাও হলেন আল্লাহ, সুস্থ করেনেওয়ালাও হলেন আল্লাহ। আমরা তো মাত্র কি ওসিলা, অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা আমার সাহায্য প্রাপ্তির জন্য ওসিলার সন্ধান করো।
ওসিলা।
হ্যাঁ, আল্লাহকে পাওয়ার আশায়, তার সাহায্য প্রাপ্তির আশায় তোমরা ওসিলা সন্ধান করো। আমি একটা ছোট ঘটনা বলি। হযরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহর পয়গাম্বর, নাম কি?
আল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাম। কি নাম?
আইয়ুব আলাইহিস সালাম।
আইয়ুব
আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে সর্বশরীরে কীড়া পোকা দিল। পোকা দেওয়ার পরে তাকে এলাকা থেকে বের করে দেওয়া হলো। তার অনেকগুলো স্ত্রী ছিল, কেউ তার সঙ্গে থাকলো না, সবাই চলে গেল তাকে ছেড়ে। শুধু রহিমা নামে এক আল্লাহর খাস বান্দি যে ছিল নবীর মেয়ে, নবীর মেয়ে, আবার নবীর বোন, আবার নবীর মা, আবার নবীর স্ত্রী।
মেয়ে। মা।
নাম তার কি ছিল?
রহিম।
রহিমা বিবি। রহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে গেলেন নবী আইয়ুবের সাথে। তারপরে আল্লাহ পাক যখন বললেন, হে আইয়ুব, তোমার শাস্তি শেষ হয়ে গেছে, তুমি এখন যাও, ওই যে একটা কূপ দেখতেছো, ওই কূপের কাছে যাও এবং ওই কূপ থেকে পানি উঠাইয়া ওই পানি দিয়ে তুমি গোসল করো, ওই পানি দিয়ে তুমি গোসল করো এবং তুমি সুস্থ হয়ে যাবে।
গোসল।
আইয়ুব আলাইহিস সালাম গোসল করলেন এবং সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেলেন। আচ্ছা, আল্লাহ কি পারতেন না আইয়ুবকে সাথে সাথে সুস্থ করে দিতে?
হুম।
জি।
তবে কেন ওই কুয়ার পানি দিয়ে আইয়ুবকে গোসল করতে বললেন? কুয়ার পানিটা হলো ওসিলা, কুয়ার পানিটা হলো সুস্থ তো আল্লাহই করেছে।
ওসিলা। জি।
কথা কি বোঝেননি আমার?
জি।
কথা বলে না
তারপরে হযরত ইয়াকুব আলাইহিস সালামের নাম আমরা সবাই জানি না জানি না?
জানি।
জানি।
ইয়াকুবের একজন সন্তান ছিল, নাম ছিল ইউসুফ। কি নাম ছিল?
ইউসুফ।
ইয়াকুব আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের নিকট থেকে একটা জামা পেয়েছিলেন, যে জামাটা হযরত ইসমাইল আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। এই জামাটা পর্যায়ক্রমে ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসে পৌঁছে যায়। ইয়াকুব আলাইহিস সালাম এই জামাটা হযরত ইউসুফ আলাইহিস সালামকে উপহার স্বরূপ দেয়। এটা ছিল হলো নবুয়তের জামা। কিসের জামা?
নবুয়ত।
নবুয়তের জামা। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে খুব আদর করতেন, খুবই মহাব্বত করতেন, খুবই ভালোবাসতেন, যেটা অতুলনীয়, নিজের জীবনের থেকেও বেশি মহাব্বত করতেন। আল্লাহ তাআলা এই মহাব্বত দেখে কি করলেন? ইয়াকুব এবং ইউসুফের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে দিলেন। কি সৃষ্টি করে দিল?
বিচ্ছেদ।
বিচ্ছেদ। এমন বিচ্ছেদ সৃষ্টি করে দিল, আল্লাহ পাক চল্লিশ বছর কান্দালো কাকে? ইয়াকুব আলাইহিস সালামকে। চল্লিশ বছর সন্তানের মুখ আল্লাহ দেখতে দেন নাই। ইউসুফ আলাইহিস সালাম এখান থেকে চলে গেল কোথায়? মিশরে। মিশরে গিয়ে তিনি মিশরের হ্যাঁ অর্থমন্ত্রীর দায়িত্ব পেয়ে গেলেন। তারপর ঘটনা আমরা সবাই জানি, তার ভাইয়েরা গেল সেখানে, হ্যাঁ গিয়ে পরিচয় হলো। তারপর ইউসুফ আলাইহিস সালাম তার ওই গায়ের জামা মোবারক ইয়াকুব আলাইহিস সালামকে দিয়েছিল। কেন দিয়েছিল? ইয়াকুব আলাইহিস সালাম চল্লিশ বছর কাঁদতে কাঁদতে, চল্লিশ বছর ধরে কান্নার কারণে চোখগুলো তার অন্ধ হয়ে গিয়েছিল, তিনি আর চোখে টের পাচ্ছিল না, চোখে কিছু দেখতে পাচ্ছিল না। যার কারণে ইয়াকুব আলাইহিস সালাম কি করলো?
আল্লাহর কাছে দোয়া করলো তার সন্তানকে যেন ফিরে দেওয়া হয়। আর এদিকে আল্লাহ দোয়া কবুল করে ইউসুফ আলাইহিস সালামের সাথে ইউসুফ আলাইহিস সালামের ভাইদের পরিচয় করে দিল। তারপরে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে একটা জামা দিল। কি দিল?
জামা।
যে ঘটনা আল্লাহ কোরআনে নিয়ে এসেছে, সূরা ইউসুফের একশো এক নম্বর আয়াত খুঁজে দেখেন যে ইউসুফ আলাইহিস সালাম কি করলো, তার গায়ের কামিজ, তার জামা তার ভাইকে দিয়ে দিল। দিয়ে বললো যে ভাই, এই জামা নিয়ে গিয়ে আমার আব্বার চোখের উপরে রাখবা, রাখার সঙ্গে সঙ্গে আমার আব্বা চোখের দৃষ্টি আবার ফিরে পাবে।
ফিরে পাবে।
ইয়াকুব তার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের সেই জামা মোবারক নিয়ে গেল, নিয়ে গিয়ে ইয়াকুব আলাইহিস সালামের চোখের উপরে রাখলো এবং সঙ্গে সঙ্গে ইয়াকুব আলাইহিস সালাম দৃষ্টি ফিরে পেলেন। এখন প্রশ্ন হলো, আল্লাহর নবী ইয়াকুব, ইয়াকুব কে ছিলেন? আল্লাহর নবী।
নবী।
ইউসুফ কে ছিলেন? আল্লাহর নবী।
নবী।
দুইজনই কিন্তু আল্লাহর নবী। তারা যদি আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ কি তাদের দোয়া কবুল করতেন না?
জি।
ইয়াকুব আলাইহিস সালামের চোখ কি ভালো করে দিতেন না?
জি।
তবে কেন ইয়াকুব আলাইহিস সালামের জন্য ইউসুফ আলাইহিস সালাম জামা পাঠালেন? এই জামাটা হলো ওসিলা, জামাটা হলো ওসিলা।
ওসিলা
এই ওসিলায় আল্লাহ তাআলা তার চোখ ভালো
ভালো।
ভালো করে দিয়েছে।
করে দিলেন। আমরা আরো জানি যে জোলেখার সাথে ইউসুফের প্রেম ছিল, কি মহাব্বত ছিল। জোলেখা চল্লিশ বছর ধরে কাঁদতে কাঁদতে জোলেখা বুড়ি হয়ে গিয়েছিল। হ্যাঁ, তখন মিশরের ফেরাউন যারা ছিল, অর্থাৎ বাদশাহ যারা ছিল এরা, এবং জাদুকর যারা ছিল এরা, জ্যোতিষ যারা ছিল এরা সবাই ইউসুফকে বলল, তুমি যদি আল্লাহর পয়গাম্বর হয়ে থাকো তাহলে তুমি জোলেখার চক্ষু ভালো করে দাও এবং তার রূপ সৌন্দর্য আবার নিয়ে আসো দেখি ফিরে। তখন ইউসুফ আলাইহিস সালাম তার গায়ের চাদর মোবারক, তার গায়ের চাদর মোবারক হযরত জোলেখা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি গায়ের উপরে দিয়ে দিলেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করলেন সেজদা দিয়ে।
চাদর।
এবং সঙ্গে সঙ্গে চাদরটা আল্লাহ উঠাতে বললেন, ইউসুফ তুমি চাদরটা উঠাও।
উঠাও।
চাদরটা উঠানোর পরে দেখে জোলেখা আবার যুবতী হয়ে গেছে, জোলেখা আবার যুবতী হয়ে গেছে।
যুবতী হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। তাহলে নবী দোয়া করলেই তো যুবতী হয়ে যেতেন, চাদরটা কেন দিলেন উপর দিয়ে? ওসিলা।
ওসিলা।
এটা কি ওসিলা?
ওসিলা।
এই জন্য প্রত্যেক কর্মে কি আছে?
ওসিলা।
ওসিলা আছে।
ওসিলা।
আমরা অসুখ অসুখ হলে ডাক্তারের কাছে যাই ঔষধ খাওয়ার জন্য। ডাক্তার কি আমাকে সুস্থ করে?
জি।
কে সুস্থ করে?
আল্লাহ।
ডাক্তার তাহলে কি?
ওসিলা।
ঔষধ তাহলে কি?
ওসিলা।
ঝাড়ফুঁক তাহলে কি?
ওসিলা।
তাবিজ কবজ কি?
ওসিলা।
কেউ যদি মনে করে তাবিজ দেওয়ার কারণে সুস্থ হয়েছি, সে শিরিক করলো। কেউ যদি মনে করে যে আমি ঔষধ খাওয়ার কারণে সুস্থ হয়েছি, সে শিরিক করলো, সে মুশরিক।
শিরিক।
ক্ষমতার উৎসকে ক্ষমতার উৎসকে আল্লাহ, মনে থাকবে
আল্লাহ। আল্লাহ।
জি।
জি।
তো? অতএব আল্লাহ তাআলা হলেন সব ক্ষমতার মালিক, আমরা মাত্র কি ওসিলা।
ওসিলা।
আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিয়েছে মানুষের রোগকে শেফায়ে কুল্লিয়া দেওয়ার, আমরা দোয়া করি মাত্র, বাকিটা আল্লাহ দেখেন।
জন্য
আমরা কি করি?
দোয়া করি,
দোয়া করি এবং কিছু ওসিলা গ্রহণ করি, কিছু ওসিলা
গ্রহণ করি,
কিছু হাকিকত গ্রহণ করার ফলে আল্লাহ তাআলা ইহার মাধ্যম দিয়ে রুগীদেরকে কি দেয়?
সুস্থ।
সুস্থতা দেয়। আল্লাহর রহমত, আমরা যদি একশোটা জিন জাদু রুগী দেখি একশোটাই সুস্থ হয়। হয়তো একশোটার মধ্যে একটা রুগী ফেল খায়, তবে নিরানব্বইটা রুগী আল্লাহর রহমত সুস্থ হয়।
জিন যাদের এরকম নাই তো
জিন পর্যন্ত এখন পর্যন্ত জিন জাদুর কোনো রুগী আমাদের কাছে এসে সুস্থ হয়নি এমন রেকর্ড আমাদের নাই,
একটাও পাই না
নাই।
আলহামদুলিল্লাহ এমন কোনো রেকর্ড আমাদের নাই।
নাই।
তবে বশীকরণ বা বিচ্ছেদ এই ধরনের কাজগুলো একশোটা করলে আমাদের পঁচানব্বই থেকে আটানব্বইটা কাজ আল্লাহর রহমত হয়।
একদম।
হয়তো চারটে পাঁচটা কাজ মিস হয়, চারটে পাঁচটা কাজ মিস হয়। এই মিস হওয়ার পিছনে কারণ হলো হয়তো আমি রুগীদেরকে বলছি যে আপনারা এই কাজগুলো এইভাবে করবেন, হেই বেটা সেইভাবে করে নাই, অন্যভাবে করছে, হুম তখন মিস হয়ে যায়, তখন দোষ হয় কার?
করেন
আমাদের। বা কাজ সম্পূর্ণ করতে কি বলে কাজ করতে দিয়েছি কাজ সম্পূর্ণ করেন। এই যে কিছুদিন আগে, হ্যাঁ হ্যাঁ কিছু কয়েকদিন আগে কয়েকদিন আগে একটা লোক কাজ করে নিয়ে গেছিলো, আজ থেকে পঁচিশ ছাব্বিশ দিন আগে, হ্যাঁ তিন দিনেতেই তার বউ চলে যাচ্ছে, তিন দিনে তার স্ত্রী
মোটু ভাই এক কাজ করলো না মোটা করে ভাইটা, উনি তালা ফেলছেন পুকুরে, বউ চলে যাচ্ছে,
চলে আয়।
চলে আসছে
চলে
চলে যাচ্ছে তার কাছে। তাকে বলেছিলাম যে আপনি একটা হ্যাঁ ওই মানতিটা আপনি দিয়ে দেন, যেটা মানত করছেন ওই মানতটা আপনি
ভোগ দেওয়া দিদি
দিয়ে
দিয়ে দিয়েন, আপনার তো কাজ হয়ে গেছে, আপনি মানতটা পূর্ণ করে দিয়েন। হে বেটা মানত পূর্ণ করে নাই।
করে
এই যে বউ আবার বলে গত দুই দিন না একদিন হলো, কালকে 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 চলে গেছে গা।
কালকে
এটা কি দোষ মুহাম্মাদের?
না।
না।
না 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 না
এটা কি দোষ মুহাম্মাদের?
না।
আপনারাই বলেন এটা কি দোষ মুহাম্মাদের?
না।
এটা তো দোষ তো তার।
তার
সে যদি মানতিটা পূর্ণ করতো, মানবটা পূর্ণ করতো, তাহলে তো তার বউ যাইতো না।
করতো তাহলে তো যাইতো না।
জি।
তা আসলে কৃপণ যারা, তাদেরকে আল্লাহ মারে মানতের মাধ্যম দিয়ে। হাদিসের মধ্যে এসেছে কোনো ব্যক্তি যদি দান সাদাকা না করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ঘরে বিপদ আপদ দিতে থাকে। তখন ওই ব্যক্তিটা বিপদের কারণে কি করে? মানত করে। কি করে?
মানব।
মানত করে। মানতের কারণে রব্বে কারিম হ্যাঁ ওই ওই ব্যক্তির ওই কাজটা সম্পূর্ণ করে দেয়। তো অতএব আমরা মাত্র ওসিলা, আর আমাদের জন্য দোয়া করবেন আপনারা সবাই, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদেরকে যেন জাতির সেবা করার তৌফিক দেয়। আরে জাতিকে স্কুল কলেজ করে দিতে না পারি, রাস্তাঘাট করে দিতে না পারি, হ্যাঁ জাতিকে অন্তত পক্ষে সঠিক চিকিৎসাটা দিতে পারবো, বিশেষ করে জিন ও জাদুর চিকিৎসাটা সঠিকভাবে দিতে পারবো। জাতির অন্য উপকার না করতে পারি, কিন্তু জাতিকে ইনশাল্লাহ কারো বউ যদি চলে যায় তার বউকে আমরা নিয়ে এসে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যাক, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আপনাদের জন্য দোয়া করি, এই ব্যক্তির জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে শিফায়ে কুল্লিয়া আজেলা কামেলা সম্পূর্ণরূপে দান করে, আর যেন পরবর্তীতে আল্লাহ পাক ওনার ঘাড়ের উপরে এরকম কোনো বোঝা যেন না দেয়। এই বলে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।